সবাইকে অনেক অনেক ভালোবাসা জানাই। আজকে তেইশ তারিখ, তেইশ তারিখ আজকে ওই সাড়ে সাতটার মতন বাজে। এখন থেকে ব্লগটা শুরু করছি। ব্লগ বলতে আগামীকাল পোস্ট করব ভিডিওটা। আগামীকাল চব্বিশ তারিখ, সেই চব্বিশ তারিখ যেই চব্বিশ তারিখে তোমাদের দাদাভাই আমাকে ছেড়ে চলে গেছে বা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। চার মাস পূর্ণ হবে। তা ভাবলাম যে ভিডিওটা তোমাদের দাদা ভাইকে নিয়েই তোমাদের কাছে নিয়ে আসবো। তা খুব ছোট্ট একটু ভিডিও, তোমরা ভালোবেসে দেখো। কিছু তোমাদের দাদা ভাইয়ের একটু ভিডিও আর কিছু ছবি হয় না, বাবুর ফোনে, চৈতালির ফোনে কিছু কিছু থেকে গেছে। তা এই বছরের জন্মদিন যে তোমাদের দাদা ভাইয়ের করেছিলাম, একদমই উঠতে পারেনি, শরীরটা খুবই অসুস্থ ছিল। আর তার আগের বছরে যখন দাদা ভাইয়ের জন্মদিনটা করেছিলাম তখনও অসুস্থই ছিল। তা তখনের একটু ভিডিও আর একটু ছবি তোমাদের কাছে নিয়ে আসলাম আজকের দিনটায়, মানে যেদিন পোস্ট করব চব্বিশ তারিখ তোমাদের কাছে নিয়ে আসলাম। তা শুধু একটা কথাই বলবো তোমাদের দাদাভাইকে যে সোনা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় আমাদের সবাইকে আশীর্বাদ করো যেন আমরাও ভালো থাকি। আর কি আর কিছু বলতে পারছি না। আর চলো একটুখানি ভিডিও তোমরা দেখো, তোমাদের ভালো লাগবে। তোমাদের দাদাভাইকে বারবার চেষ্টা করি তোমাদের মাঝে নিয়ে আসার জন্য, যেখান থেকে যা পাই ভিডিওর মধ্যে নিয়ে আসি, যাতে তোমরা একটু হলেও তোমাদের দাদাভাইকে দেখতে পারো বা আমি দেখতে পারি। চলো ভিডিওটা দেখো।
তোমাদের দাদাভাই এই যে জন্মদিনটা করা হয়েছিল, এখনও খুবই অসুস্থ ছিল। দু হাজার তেইশে এটা করা হয়েছিল। তখন গায়ের স্কিনটা অনেকটা কালো হয়ে গিয়েছিল। আর এই জন্মদিনেই লাস্ট তোমাদের দাদাভাই তার মাকে দেখেছিল, মানে আমার শাশুড়ি মাও এসেছিল, সবাই ছিলাম আমরা। হালকা করে রান্না বান্না করেছিলাম যেগুলো পছন্দ করে। তখনও ভাবিনি যে মানুষটা আর কদিনের।
এটা যখন পেলাম বাবুর ফোনে, তখন খুশি হবে না কাঁদবো কিছুই বুঝতে পারছিলাম না। কিন্তু মনে হচ্ছিল যে তোমরা আর অনেকে এসেছো নতুন আমার পরিবারে, একদম শেষের দিকে, তারা তো এগুলো দেখোনি। তা এরকম অনেকে আছো খুব ভালোবাসো আমাদের। তোমাদের একটাই রিকোয়েস্ট করব যে তোমরা একটু ভিউজের জন্য বলবো না, তোমরা যদি সময় থাকে একটু আমার পুরোনো ভিডিওগুলো দেখো, তখন তোমাদের দাদা ভাইকে দেখতে পাবে। আর দেখো মিকি কতটা দাদা ভাইকে ভালোবাসে। তখনও খুবই অসুস্থ ছিল, কিন্তু তাও একটু আধটু খাবার দাবার খেতে পারতো। তা ভিডিওটা তো আমার কাছে অমূল্য। আর এই যে আমাদের শাশুড়ি মা তোমাদের দাদাভাইকে টাকা দিচ্ছিল, ওই বছরই লাস্ট মা ছেলের দেখা, আর দেখা হয়নি। হ্যাঁ, চলে যাওয়ার সময় আমার শ্বশুর বাড়ির অনেকেই এসেছিলো, আমার শাশুড়ি মাও এসেছিলো, তখন দেখেছিল। এই হলো তোমাদের দাদা ভাই, যে তোমাদের সামনে সব সময় আসতো, কথা বলতো। আজ ছবি কিন্তু আমার কাছে একই রকম থেকে যাবে। এখনও মনে হয় ও আছে, সব সময় আছে।
আমার জীবনে চব্বিশ তারিখটা একটা কষ্টের দিন, একটা বেদনার দিন, কারণ চব্বিশ তারিখ আমি জন্মেছিলাম, আর এক চব্বিশ তারিখ তোমাদের দাদা ভাই আমার ভালোবাসা আমাকে ছেড়ে চলে গেছে। এই চব্বিশ তারিখ আমার জীবনে যেন না কোনো দিন আসে। সোনা, তুমি যেখানেই থেকো ভালো থেকো, সুস্থ থেকো, সব সময় সবাইকে আশীর্বাদ করো।